একটা 8 বছরের বাচ্চা মেয়েটাকে বাবা এবং ছেলে মিলে, ছি, কিভাবে পারলো? মনটা চায় মাটিটা ফেটে যাক, আমি মাটির নিচে ঢুকে যাই। আমরা কোথায় আসলাম? একটা বাচ্চা মেয়ের কাছে আপনি কি পান? আমি নিজে একটা বাচ্চা মেয়েকে পাখির চোখে দেখি। একটা পাখি যদি আমার কাছে আসে, আমি তাকে মেরে ফেলবো না। যেভাবে আমি তাকে আদর করব, তাকে আমি পানি খাওয়াবো, ঠিক সেভাবে আমি একটা বাচ্চা মেয়েকে দেখি। আপনি তাকে আদর করে তার নাক ধরতে পারেন, তার কান ধরতে পারেন, চুল ধরতে পারেন, তার গালটা ধরতে পারেন, তার চোখ ধরতে পারেন, তাকে আদর করতে পারেন। আপনি কি পান? যারা এসব করছে, আমি তাদের বলছি, তারা কি পায়? ভিন্ন কিছু। একটা বাচ্চা মেয়ে, সে কি বুঝে? সে তো এখনো পৃথিবীটাই বুঝে না যে পৃথিবীটা কি, আর অন্য কিছু কি বুঝবে সে? আর সেই মেয়ের সাথে আপনি, সেই মেয়ের সাথে যারা এসব করছে, তাদের মন মানসিকতা, তাদের চিন্তা ধারণা নিয়ে ব্যাপক প্রশ্ন রয়েছে। আমরা কোথায় আসলাম? আমরা এই কোন পৃথিবীতে আসলাম? বাচ্চা মেয়েদেরকে, এটা আসলে আমি ভাবতে পারছি না। একটা বাচ্চা ছেলে অথবা মেয়ে যেই হোক, আমি তাকে পাখির চোখে দেখব, তাকে আমি পৃথিবীটা শিখাবো, তাকে আমি আদর করব। আমার কোনো আচরণ যেন সে বুঝতে না পারে যে এটা খারাপ কিছু। আমাদের খুবই অ্যালার্ট থাকতে হবে। আমাদের বাচ্চা, আশেপাশে শিশুদের নিরাপত্তা আমাদেরকে দিতে হবে। আর যদি কোনো ধর্ষক ধরা খায়, তাকে আপনি আইনের হাতে তুলে দিবেন না, তাকে আপনি সেখানে বসাই তাকে উপরে পাঠিয়ে দেন। আমি হইলে আমি, তুমি হইলে তুমি, যেই হোক, উপরে পাঠিয়ে দাও। তুমি ধর্ষন করবে কেন? ধর্ষন করবে কেন? বিভিন্ন জায়গা আছে, তোমার যদি এতই বিকৃত মন মানসিকতা, তুমি ওই জায়গায় চলে যাও, ধর্ষন করবে কেন? আমরা অনেক সময় শুনি মেয়ে ছেলের সম্পর্ক, তাদের সেই সম্পর্কের জুবাদে তারা একটা সম্পর্কে জড়ায়, সেটা কিন্তু ধর্ষন না। কেন? ছেলেটাও রাজি ছিল, মেয়েটাও রাজি ছিল, সেটা ধর্ষন হবে না। কিন্তু আপনি জোরপূর্বক, এটা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে যদি আপনি দেখেন, এটা কোনোভাবেই এটা সাপোর্টেবল না। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বলা হচ্ছে তাকে হত্যা করে ফেলো, কেউ যদি কারোর উপরে জোর করে। সব কিছুর আমি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমি বলছি, আমাদেরকে অ্যালার্ট থাকতে হবে, সতর্ক থাকতে হবে, যেন এইসব ঘটনা আমাদের আশেপাশে কোথাও যেন না ঘটে। আর যদি ঘটে, তাকে আপনি উপরে পাঠাই দেন।